নমস্কার, সত্যনারায়ণ সাইকেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি প্রেস করুন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আচ্ছা, যারা নতুন ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, তো আমরা ইলেকট্রিক সাইকেল এবং ইলেকট্রিক স্কুটির উপরে কাজ করে থাকি। ইলেকট্রিক সাইকেলের মোটর, ব্যাটারি, এভরিথিং যত স্পেয়ার পার্টস আছে আমরা হোলসেল করে থাকি। তো আজকের আমি দেখাবো আপনাদেরকে Zenith Gold. Zenith Gold হচ্ছে, Zenith Gold আমাদের ডিলারশিপ নেওয়া আছে জেনিথ গোল্ডে। একটা মোটর কিটের মধ্যে দেখুন জেনিথ গোল্ডের মোটর, এটা প্রত্যেকটা, এটা 36 ভোল্ট 250 ওয়াটের মোটর আছে। এর সঙ্গে কানেক্টার কেবিল পেয়ে যাবেন। এর সঙ্গে একটা 24 ভোল্টের 250 ওয়াট 350 ওয়াট কন্ট্রোলার পেয়ে যাবেন। 250 ওয়াট ইউজ করতে পারেন, 350 ওয়াট ইউজ করতে পারেন। এর সঙ্গে আপনারা লাইট, আপনারা একটা চার্জিং সকেট, প্যাডেল সেন্সার। আচ্ছা, আরেকটা জিনিস কথা মনে পড়লো সেই জন্য বলছি যে অন্যান্য যেসব ব্র্যান্ড আছে তাদের যে প্যাডেল সেন্সার থাকে সেখানে জেনারেলি আপনার 8 ম্যাগনেট প্যাডেল সেন্সার থাকে, এখানে 12 ম্যাগনেট প্যাডেল সেন্সার আছে। যারা জেনিথ গোল্ডের কিট ব্যবহার করেছেন তারা নিশ্চয়ই জানেন, যারা করেনি তাদের উদ্দেশ্য বলছি, এর প্যাডেল সেন্সার অনেক মানে খুবই ভালো কাজ হয়। জেনারেলি একটা 8 ম্যাগনেট প্যাডেল সেন্সারের সঙ্গে একটা 12 ম্যাগনেট প্যাডেল সেন্সার একটা ডিফারেন্স থেকে যায়। তো এর ফগলাইট যেটা আছে বা হেডলাইট যেটা আছে সেটাও জোরালো, হর্নটাও খুবই ভালো। এর সঙ্গে একটা ডিজিটাল থ্রোটাল দিয়ে দিয়েছে। ডিজিটাল থ্রোটালে আপনারা কী কী পাবেন? স্পিডোমিটার পাবেন, মানে কত স্পিডে যাচ্ছে গাড়িটা সেটা পাবেন, এটা অ্যাকুরেট পাবেন। আরেকটা পাবেন কত কিলোমিটার আপনি রান করেছেন সেটা দেখতে পাবেন। কিন্তু আরেকটা কথা বলে নিই, জেনিথ গোল্ডে বা অন্যান্য যে কোনো হোক, এটা নতুন একটা সিস্টেম এসছে তো সেই জন্য যে অ্যাকিউরেট পাবেন এটা বলতে পারবো না। আপনি ধরুন হয়তো 30 কিলোমিটার গাড়ি গেলেন, এখানে হয়তো 2500 করছে বা 3500 করছে, এটা হতে পারে, অ্যাকিউরেট পাওয়া যায় না। আপনারা একটা ব্রেক লিভার পেয়ে যাবেন। ব্রেক লিভারটা বাংলা সাইকেলে জেনারেলি লাগে না, তো যারা বাংলা সাইকেলের জন্য কাট আউট ব্রেক চাইছেন তাদের আলাদা সিস্টেম আছে। নাট বোল্টের একটা সেট পেয়ে যাবেন, একটা মোবাইল হোল্ডার পেয়ে যাবেন। আপনারা সাইকেলে বা বাইক ইউজ করতে পারে, একটা মোবাইল হোল্ডার পাওয়া যায়। আমি দাম নিয়ে বলবো না, কারণ কোয়ান্টিটি অনুযায়ী দাম হয়। কে কত পিস নেবেন, এক পিসের দাম আলাদা, 5 পিসের দাম আলাদা, 10 পিসের দাম আলাদা, যখন 12টা নেবেন তার দাম আলাদা, 20টা নেবেন তার দাম আলাদা। সেটা আমি দামটা ওই জন্য বলছি না। এটা খুবই কারেন্ট মডেল। এর থেকে যদি একটু কম দামের, একটু কম, এটা হ্যালোন। আচ্ছা বলে রাখি, এটা কোনো আলাদা কোম্পানি নয়, একই কোম্পানি, মডেলটা আলাদা, জাস্ট এটা হ্যালোনেরও আপনারা পেয়ে যাবেন।
হ্যালনের একটা মোটর আছে হ্যালনের, এটা হচ্ছে আপনার 24 ভোল্টে 250 ওয়াট মোটর। এটা কিন্তু 36 হোলের পাবেন আপনারা, 40 হোল পাবেন না। এরও একটা কানেক্টার কেবিল আছে। দেখুন এই স্পিডটা কিন্তু জেনারেলি জেনিতের থেকে একটু বেটার হয়েছে, জেনিত গোল্ডে যেটা আছে। এর সঙ্গেও আপনারা একটা ব্রেক লিভার পাবেন, একটা কন্ট্রোলার পাবেন, একই কন্ট্রোলার, সেম কন্ট্রোলার, জেনিত গোল্ডে যা কন্ট্রোলার এটা একই কন্ট্রোলার। জেনিত গোল্ডে প্রত্যেকটা এই জেনিতে যেমন ব্র্যান্ডিং করা আছে, এগুলো কিন্তু সাদা কাগজ আছে, যার জন্য কস্টিংটা একটু কমেছে। এই নয় যে এটা খুব খারাপ মোটর, এটা কম দামের মোটর, এমনই নয়, কিছুটা কস্টিং কমেছে, সেই জন্য মোটরও কিছুটা কস্টিং কমানো হয়েছে। এর একই সেম হেডলাইট পাবেন, কোথাও কিছু আলাদা নেই, same headlight, same pedal sensor, same আপনারা এ পাবেন, মানে 12 ম্যাগনেট এ পাবেন, খালি কোথাও ব্র্যান্ডিং পাবেন না, এটাই হচ্ছে ডিফারেন্ট প্রথমত। দ্বিতীয়ত মোটর আরেকটা আছে আপনার, মোটর সেম মোটর আছে, কিছুই আলাদা নেই, শুধু হ্যালোন আর জেনিত তফাৎ আছে। আর যে আপনার থ্রোটালটা বা পিক আপটা আছে, এটা হচ্ছে স্পিডোমিটার সিস্টেম নেই এখানে। দেখবেন নিউমেরিক থ্রোটাল বা যেটা টাওয়ার সিস্টেম করা আছে, একটা 4টে দাগ আছে বা 5টা দাগ আছে, সেই রকমভাবে চার্জ কমলে দেখা যাবে। এটা তবে অ্যাকুরেট কতটুকু চার্জ আছে সেটা বোঝা যাবে। এখানে দেখুন একটা মোবাইল হোল্ডার কিন্তু দেওয়া হয়নি, এখানে 100 টাকা কম আছে। যেমন নাট বোল্ট সিস্টেম আছে, সবই এক আছে। এই নয় যেটা কম দামের মোটর, একই কন্ট্রোলার, আলাদা কোনো কন্ট্রোলার নয়, এটা সেম কন্ট্রোলার। আমি সিলগুলো খুলছি না, এটা কারণ এটা আমাদের বিক্রি করতে হবে, আমরা কোনো মোটরই সিল খুলি না। যাই হোক, আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আপনারা ব্যাটারিগুলো দেখুন, 24 ভোল্টের 7.5 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 10 অ্যাম্পিয়ার, 13 অ্যাম্পিয়ার, 15 অ্যাম্পিয়ার, বিভিন্ন অ্যাম্পিয়ারের পেয়ে যাবেন। যার যেমন কিলোমিটার প্রয়োজন হবে ঠিক তেমনই ব্যাটারি আমরা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করে দিয়ে থাকি। ব্যাটারি বক্স, এই বক্সেরও বিভিন্ন সাইজ হয়, ব্যাটারি সাইজ অনুযায়ী এই বক্সগুলো তৈরি হয়ে থাকবে। এটা ফুল পাউডার কোট রং করা আছে। সেই বক্স সম্পর্কে আমি বিস্তারিত দেখাচ্ছি ভিডিওতে পরে, বিভিন্ন আকারের বক্সগুলো। এখানে একটি বক্স দেখাচ্ছি, এইভাবে সামনের হ্যান্ডেলে আপনারা বসাতে পারেন, সেটাই দেখাচ্ছি। আপনারা সমস্ত স্পেয়ার পার্টস পাবেন। দেখুন আমরা আমাদের নিজস্ব ইউনিট আছে, একটা ব্যাটারি ম্যানুফ্যাকচার করা হয় আমাদের এখানে। আমাদের কোম্পানির নাম টাইটান ইভি। টাইটান ইভির ব্যাটারি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখে নেবেন। দেখুন, স্টপ করো।
প্রতিটা ব্যাটারির মাপে আমাদের বক্স করা আছে। দেখুন এটা আপনার 3.75 ইঞ্চি চওড়া আছে, এদিকটা আছে আপনার 3.5 ইঞ্চি। প্রত্যেকটা আমাদের বক্স পাউডার কোট রং করা আছে, সবই বক্স আমাদের ব্ল্যাক কালার হয়। এটা একটু বড় সাইজের বক্স আছে, যারা ধরুন 24 ভোল্টের 23 অ্যাম্পিয়ার বা 26 অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করবেন বা 30 অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করবেন, তাদের জন্য এই বড় বক্সটা আছে। আর এই বক্সটা আপনারা পাবেন 24 ভোল্টের আপনারা 20 অ্যাম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন এবং 36 ভোল্টে 20 অ্যাম্পিয়ার ইউজ করতে পারবেন এবং 24 ভোল্টে 23 অ্যাম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন। আর আরেকটা বক্স আছে দেখুন, এই বক্সটা আপনারা 24 ভোল্টের 15 অ্যাম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন, 18 অ্যাম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন। আর আপনারা 36 ভোল্ট হলে 15 অ্যাম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন। 36 ভোল্ট হলে 13 অ্যাম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারবেন, এর বেশি করা যাবে না। আমাদের এই তিনটে মডেলে আমরা ব্যাটারি বক্স বানাই। দেখুন হ্যালন কেস মডেলের আপনারা এটা ব্যাটারি বক্সটা পাবেন। এখানে চার্জিং সকেট করা আছে, এখানে ইনক্লুডেড তার। যদি যারা মনে করছে কন্ট্রোলারটা এর মধ্যে ভরে দেবেন, সম্ভব, কোনো অসুবিধা নেই। কিন্তু স্টাইলটা দেখুন, মডেলটা আমরা পুরোনো ভিডিওগুলো দেখুন, তাহলে ভালো বুঝতে পারবেন। প্রত্যেকটা বক্স পাউডার করে রং করা আছে। আর একটা বক্স দেখুন, কন্ট্রোলার বক্স আছে আমাদের, কন্ট্রোলার বক্স, ভিতরে কন্ট্রোলার রেখে এখানে স্ক্রু আছে, এটাও পাউডার করে রং করা এবং সেম সিট দিয়ে বানানো হয়েছে। দেখুন আর একটা জিনিস আমরা স্পেয়ার পার্টস কিছু দেখাচ্ছি। এটা 36 ভোল্টের চার্জার, 36 ভোল্টে এটা 3 অ্যাম্পিয়ার চার্জ হবে এবং 5 অ্যাম্পিয়ার চার্জ হবে। যারা ধরুন অনেক ফাস্ট চার্জ দিতে চাইছেন, তো সেক্ষেত্রে তো 5 অ্যাম্পিয়ার চার্জার তো প্রয়োজন হয়। তো এর ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ আছে, সেটা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। এখানে নব করা আছে, দেখুন আপনারা 3 অ্যাম্পিয়ার চার্জার পাবেন, 5 অ্যাম্পিয়ার চার্জার পাবেন, একসাথেই পাবেন। এটাও আমাদের জেনিথ গোল্ডেরই প্রোডাক্ট আছে। এছাড়াও আপনি এর থেকে একটু কম দামে চার্জার পাবেন, যেটা 3 অ্যাম্পিয়ার চার্জার, নর্মাল জেনিথ গোল্ডের 3 অ্যাম্পিয়ার চার্জার সেটা পাবেন। এছাড়াও সমস্ত স্পেয়ার পার্টস পাবেন আপনারা। হাব মোটর যে বছর হাব মোটরের ভিতরে একটা এইরকম পেনিয়ান থাকে, যখন অতিরিক্ত লোড পড়ে যায় তখন এই পেনিয়ানের এই খাঁজগুলোকে নষ্ট হয়ে যায়, সেই পেনিয়ান পর্যন্ত চেঞ্জ করা যাবে। এটাকে নাইলন গিয়ারও বলা হয়। তো এটা কিন্তু পুরোটা নাইলনের, এই গিয়ারটা পাওয়া যাবে সমস্ত। ধরুন মানে আপনার সাইড মোটরে দেখবেন এইরকম স্ল্যাব থাকে, এই স্ল্যাবটা বেশি লোড পড়ার ফলে এই স্ল্যাবটা নষ্ট হয়ে যায়, সেই স্ল্যাবটাও পাওয়া যায়। এইরকম একটা এ পাওয়া যায়, দেখবেন সাইড মোটরে থাকে, এটা পাওয়া যায়। আচ্ছা এবার বলুন, এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম হয়। আমাদের কাছে জেনিথ গোল্ডের কমপ্লিট সেট পাবেন।
আর একটা কথা বলার আছে, দেখুন যখন মোটর কেউ কিনছেন তো বা ব্যাটারি কিনছেন, সেটা খারাপ হয়ে গেলে কি ফেলে দেবেন? না, সেটা ফেলে দেওয়া যায় না। সেই জন্য ব্র্যান্ড কোনো মানে ব্র্যান্ডেড কোম্পানির সাথে কাজ করতে হয়, যার সেই মোটর বা সেই ব্যাটারি সমস্ত স্পেয়ার পার্টস যেন অ্যাভেলেবেল থাকে। তাহলে আজকের কিছু মোটর কিনলেন তো সেটার কোনো স্পেয়ার পার্টস নেই। এই যে ঘাসগুলো আছে এটা কিন্তু সব কোম্পানির সাথে ম্যাচ করে না। আমাদের যত কিছু আছে সব জেনিথ গোল্ডের সাথেই ইউজ করবেন। তবে হ্যাঁ, এই যে হাব মোটর এটা দেখছেন, এটা কিন্তু যে কোনো কোম্পানির সাথে, আপনি মোটো হোল্ড বলুন, আপনার হিরো ল্যাকট্রো বলুন, যে কোনো ব্র্যান্ডেড কোম্পানি হোক যারা সাইকেল বার করছে বা এমনি লোকাল যে কোনো এর সাথে আপনার এটা ম্যাচ খেয়ে যাবে। সমস্ত কোম্পানির হোম মোটরে এটা ইউজ করতে পারেন। যাই হোক, ধন্যবাদ, ভিডিওটা অনেকটা লং হয়ে গেল। নমস্কার।